মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দায়িত্বশীল ছিলেন, তিনি বলে দিয়েছেন কিভাবে দায়িত্ব পালন করবেন। এমনকি দায়িত্ববিহীন পৃথিবীতে কেউ নেই, এমনকি দায়িত্ববিহীন পৃথিবীতে কেউ নেই। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দায়িত্ব পালন করেছেন, দায়িত্ব আমিত্ব নিজে কোমর বেঁধে সাক্ষী রেখে রেখে পালন করেছেন, দায়িত্বের গুরুত্ব বর্ণনা করেছেন, এমনকি সকল সাহাবীদের কাছ থেকে তিনি অঙ্গীকার করে নিয়েছেন যে হাল বাল্লাগুতু রিসালাতি, আমি কি আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি তোমাদের কাছে? তিনি সকল সাহাবীদের কাছ থেকে স্বীকারোক্তি নিয়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই দায়িত্বশীল। পৃথিবীর সকল মানব সবার দায়িত্ব রয়েছে। পশু পাখিদের দায়িত্ব থাকলেও তাদেরকে কৈফিয়ত দিতে হবে না, তাদের জন্য জবাবদিহিতার নেই, তবে তাদের বিচার হবে। তুমি কেন অন্যের ঘাস খেয়েছ, কেন ধান খেয়েছ, এই বিচার হবে না। কিন্তু সে যদি অন্যায় করে অন্য কোনো গরু বা ছাগলকে ঢিস মারে, গুঁতো দেয়, তাহলে তার বিচার হবে, কিন্তু তাকে কৈফিয়ত দিতে হবে না। কিন্তু মানুষের, পৃথিবীর প্রত্যেক মানুষেরই দায়িত্ব আছে, সবাইকে দায়িত্বের জবাবদিহিতা কৈফিয়ত দিতে হবে। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুল্লুকুম রাইন, প্রত্যেকেই দায়িত্বশীল। ওয়াকুল্লুকুম মাসউলুন, আর তোমাদের প্রত্যেককেই জিজ্ঞাসিত করা হবে, জিজ্ঞাসা করা হবে, কৈফিয়ত দিতে হবে, তোমাদের জবাবদিহিতা অবশ্যই দিতে হবে, জবাবদিহিতার মুখোমুখি হতে হবে। আল ইমামু রাইন, একজন ইমাম সাহেব নেতা, একজন নেতা দায়িত্বশীল, একজন ইমাম সাহেব দায়িত্বশীল। ওয়ান মারআতু রাইয়াতুন, একজন মহিলাও দায়িত্বশীল। ওয়ার রাজুলু রাইন, একজন ব্যক্তি স্বামী, সেও দায়িত্বশীল। আর শুনে রাখো, কোনো দায়িত্বই এমনি এমনি আসে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়। দায়িত্ব পালনে যদি পিছুপা হয়, দায়িত্ব পালনে যদি পালিয়ে যায়, তাহলে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে, জান্নাত হারাম হয়ে যাবে। দায়িত্ব একাকী আসে না। যদিও বা শেক্সপিয়ার বলেছেন, leadership is not given, it is earned. নেতৃত্বটা দেওয়া হয় না, এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু যখনই বললেন it is earned, এটাকে অর্জন করতে হয়, তখনই ভুল করে ফেললেন। নেতৃত্বটা দেওয়া হয় না, এটা সঠিক, কিন্তু অর্জনও করে নেওয়া যায় না। তবে নেতা হতে গেলে আপনার কাছে দায়িত্ব আসতে গেলে আপনার কিছু করণীয় বর্জনীয় আছে বই কি। আজকে আমরা শিরোনাম আকারে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ, দায়িত্ব কি কত কত ভয়াবহ একটা জিনিস, কি অবাক কাণ্ড না? আমি কি বললাম ভয়াবহ? কেন ভয়াবহ? দায়িত্ব যদি এসে যায়, আবার বলেন আবার এসে যায় কি? পৃথিবীর সকলেই তো দায়িত্বশীল। এই জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা ইয়াজালু কদম ইবনি আদম, যে লা ইয়াজালু, কোনোই আদম সন্তান এক ধাপও উঠাতে পারবে না, এক ধাপও, এক পাও ফেলাতে পারবে না। ইনদা রব্বিহি, তার প্রভুর সামনে থেকে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিনে, যতক্ষণ পর্যন্ত না পাঁচটা বিষয়ের প্রশ্নের উত্তর সে না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত না কোনো আদম সন্তানই, কোনো আদম সন্তানই আল্লাহর সামনে থেকে এক ধাপও, এক ধাপও সামনে এগোতে পারবে না। সম্মানিত দিনী ভাই, দায়িত্ব কাকে বলে? ইহুদি, মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, পৃথিবীর প্রত্যেক মানুষের দায়িত্ব আছে। যখনই দায়িত্ব থেকে মানুষ সরে আসবে, যখন ওই দায়িত্ব থেকে মানুষ সরে আসবে, তখন অবকাঠামোগত শান্তি বিলুপ্তি হতে শুরু করবে। সমাজ থেকে, পরিবার থেকে, রাষ্ট্র থেকে, সমস্ত পৃথিবী থেকে তখন শান্তি বিলুপ্ত হতে শুরু করবে। দাঁড়িয়েছেন, দায়িত্ব বড়ই কঠিন জিনিস। দায়িত্বের অবহেলা হলে সে জাহান্নামে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনুন। আন উবাদাত ইবনি সামিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বালা, উবাদাত ইবনি সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, বায়ানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামঈ, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করলাম। আলা সামঈ, যা শুনব, যা তিনি আদেশ করবেন তা আমরা মেনে নিব, শুনব। ওয়াত-তাআতি, আর তা আমরা মেনে নিব, বাস্তবায়ন করব। ফিল উসরি, ফিল উসরি, সুখের সময়, ওয়াল ইউসরি, অথবা দুঃখের সময়, সুখের সময় হোক, দুঃখের সময় হোক, ওয়াল মানশাতি, স্বাভাবিক অবস্থায় হোক, ওয়াল মাকরাহি, অপছন্দ অবস্থায় হোক, স্বাভাবিক অবস্থায় হোক, অস্বাভাবিক অবস্থায় হোক, সকল অবস্থাতেই আমরা রাসূলের হাতে ওয়াদাবদ্ধ হলাম যে আমরা আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হচ্ছে সেই দায়িত্ব আমরা পালন করব। ওয়ালা আসারাতিন আলাইনা, আমাদের নিজেদের মধ্যে কোনো স্বপ্ন অন্যদের উপরে প্রভাবিত হতো না। আমরা আমাদের এই কথাগুলোকে, এই ওয়াদাগুলোকে জীবনের উপরে এমনভাবে বাস্তবায়ন করে নিয়েছি, পৃথিবীর কোনো কিছুই আর আমাদের উপরে প্রভাব ফেলাতে পারে না। ওয়ালা আল্লাহ তুনাজিআল আমরু আহলাহু, শাসকের সাথে আমরা যারা নেতা হয়েছে তাদের সাথে আমরা কখনোই ঝগড়া করব না। আমরা আমাদের নিজেদের উপর ছাড়া অন্যকে প্রাধান্য দেব না। ওয়ালা আল্লাহ তুনাজিআ আহলাহু, আর আমরা আমির যারা নেতা হয়েছে তাদের সাথে আমরা ঝগড়া করব না। ইল্লা আন তারাউ কুফরান বাওয়াহান, যতক্ষণ পর্যন্ত না আমরা দেখছি তারা কুফরি কাজে আমাদেরকে বাধ্য করছে। শুনে রাখো, ইনদাকুম মিনাল্লাহি ফি বুরহানুন, তোমাদের নিকটে চলে এসেছে এখন সত্য, সত্য জিনিসটা তোমরা জেনে গিয়েছ, আর তোমাদের বসে থাকা যাবে না। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, একটা আয়াত যদি জানো তাহলে তোমরা আমার পক্ষ থেকে দেশবাসীর কাছে, পরিবারের কাছে ছড়িয়ে দাও। সত্যকে প্রচার প্রসারণায় একেবারে ছাপিয়ে ফেলো। সম্মানিত দিনী ভাই, দিন প্রচার মানুষের ওয়াজিবি দায়িত্ব, অপরিহার্য দায়িত্ব। সত্যকে জানার পরে সেটা ছড়িয়ে দিতে হবে। আর যদি না জানেন, তাহলে ইসলামের নামে কিন্তু কোনো কিছু বানানো যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফাকাদ, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান, যে ব্যক্তি আমার নামে একটা মিথ্যা কথা বানালো, যে ব্যক্তি আমার নামে একটা মিথ্যা হাদিস বর্ণনা করলো, যে ব্যক্তি ইসলামের নামে অযথা একটা ফতোয়া মেরে দিল, সে ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, তার স্থান যেন সে জাহান্নামে করে নিল। সুতরাং তোমাদের কাছে এখন চলে এসেছে বুরহানুন, দলিল, তোমরা সেটাকে প্রতিষ্ঠা করো। ওয়ালা আনতাকুলা বিল হাক্কি, আর সত্য ছাড়া আমরা অন্য কিছু বলবো না। সর্বদাই আমরা আমাদের মাঝে সত্য কথা বলবো। এই যে শুনুন, আপনারা দায়িত্বশীল। এই যে শুনুন বিশ্ববাসী, আপনারা প্রত্যেকেই দায়িত্বশীল। আপনাদের এই কথাগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলিমেরা, সাহাবীরা ওয়াদা দিয়েছেন। মুসলিম হিসাবে আপনিও ওয়াদা দিচ্ছেন, ইসলাম গ্রহণ করছেন, সত্যকে আপনি গ্রহণ করেছেন, এখন আপনাকে এগুলো করতে হবে।
লা নাখাফু ফিল্লাহি লাউমাত লাইম, লা নাখাফু, আর আমরা কেউ ভয় করি না, ফিল্লাহি, আল্লাহর বিষয়ে সত্য জানার পরে ছড়িয়ে দিতে, আমরা সত্য জানার পরে গ্রহণ করতে কোনো রকমের ভয় করি না। লাউমাত লাইমিন, কোনো নিন্দুকের নিন্দা, কেউ কিছু বলল পিছে, তা আমরা কান দেই না। সম্মানিত দিনী ওই দায়িত্ব।